বেশ কয়েকদিন চলে গেল, পরী আর আসে না। অন্তরা হাফ ছেড়ে বাঁচল। কি মুশকিলেই না পড়েছিল সে। কোত্থেকে একটা পরী এসে ওকে যন্ত্রণা দিচ্ছিল, রীতিমতো মানসিক যন্ত্রণা। একদিন রাকিব বলল, চলো ঘুরে আসি দূরে কোথাও। অন্তরা বলল, অনেক দিন সমুদ্র দেখা হয় না, চলো কক্সবাজার যাই। রাকিব বলল, ঠিক আছে। তারপর ওরা যখন কক্সবাজারে চলে এলো, বেশ সুন্দর পরিবেশ চারপাশে। অন্তরা বলল, আমার এখনই সি বিচে যেতে ইচ্ছে করছে। রাকিব বলল, ঠিক আছে, চলো যাই। সি বিচে যেয়ে অনেক ভালো লাগছে, মানুষজন এখন তেমন একটা নেই। অন্তরা বলল, আচ্ছা সেই পরীটা আর আসে না কেন? রাকিব মিটিমিটি হাসছে, বলল, অন্তরা, তোমাকে আমি আজকে এমন কিছু কথা জানাবো যা শুনে তুমি স্তম্ভিত হয়ে যাবে, কিন্তু আমাকে ছেড়ে কখনো যাবে না, কথা দাও। অন্তরা অবাক হয়ে বলল, কি কথা? রাকিব বলল, আছে অন্যরকম কথা, শুনে তুমি সহ্য করতে পারবে তো? আমি বুদ্ধি করে তোমাকে এখানে নিয়ে এসেছি যাতে তুমি এই কথাগুলো শুনে স্থির থাকতে পারো। কারণ সমুদ্রের কাছে এসেই মানুষ জীবনের অনেক বড় বড় ঘটনাগুলো ঘটিয়ে থাকে। অন্তরা বলল, ঠিক আছে, তুমি বলতে থাকো, আমি শুনব। রাকিব বলল, এখন বলবো না, রাতের বেলায় আমরা সি বিচে এসে বেঞ্চে বসে এই কথাগুলো বলবো। অন্তরা বলল, ঠিক আছে। ওরা দুজন চলে এলো রুমে, কারণ ফ্রেশ হতে হবে, মাত্র ঢাকা থেকে এসেছে। সারাদিন অন্তরা ছটফট করেছে, কি এমন কথা রাকিব ওকে জানাবে, আবার বলছে সহ্য করতে পারবে কি না। ঠিক আছে, দেখা যাক। এমনিতে অন্তরা একটু চাপা স্বভাবের মেয়ে, কিন্তু কষ্ট সহ্য করার ক্ষমতা ওর আছে, কারণ ছোটোবেলা থেকেই অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছিল ওকে। রাতের বেলা রাকিব বলল, চলো যাই সি বিচে। ওরা চলে এলো সি বিচে। রাকিব বলতে লাগলো, যে পরীটা তোমার কাছে আসে সে আমার পূর্ব পরিচিত। অন্তরা বলল, তুমি ওকে চিনো? হ্যাঁ, খুব ভালো করে চিনি। আমার দাদার স্ত্রী ছিল পরী, তাদেরই বংশধর এই ছোট্ট পরী। আমি পরিস্থানে গিয়েছিলাম আমার দাদার সাথে।
অন্তরা বলল, তোমার দাদা পরী বিয়ে করেছিল? রাকিব বলল, হ্যাঁ করেছিল। আমার দাদি ছিল, কিন্তু একটি পরী আমার দাদাকে প্রেমে পাগল করেছিল। সে আমার একসময় দাদি হয়ে যায়, তার ঘরে সন্তানাদি হয়, তার সন্তান থেকে আবার সন্তান হয়, এভাবে বংশ পরম্পরায় চলতে থাকে। দাদা এখন পৃথিবীতে নেই, কিন্তু রেখে গেছে তার স্মৃতি। এই যে ছোট্ট পরী, ওর নাম হচ্ছে রুবাবা। ও খুব ভালো মেয়ে, ও প্রায়ই আসে। ও বলেছে তোমাকে সারপ্রাইজ দেবে, যার কারণে তোমাকে ও দেখা দিচ্ছে। অন্তরা বলল, রাকিব, আমাদের তো কোনো ছেলেপুলে নেই, চলো এই পরীকে আমরা সন্তানের মতো ভালোবাসি। রাকিব বলল, সত্যি বলছো? তাহলে আমি ওকে ডাকি। ও আছে, এখানেই আছে? রাকিব বলল, হ্যাঁ, আমাদের সাথে সে এখানে এসেছে। রাকিব বলল, রুবাবা, তুমি মানুষের রূপে আমাদের সামনে এসো। হঠাৎ একটা আলোর ঝলক। অন্তরা দেখল খুব সুন্দর একটি মিষ্টি মেয়ে ওদের সামনে দাঁড়ানো। ইচ্ছে করছে ওর গাল দুটোকে ধরে আদর করতে, এত মিষ্টি তার চেহারা। রুবাবা পরী বলল, আমি তোমাদের কাছে এসেছি, আমাকে কি খেতে দিবে? অন্তরা বলল, খাবার পাবো কোথায়? রুবাবা বলল, ঠিক আছে, তুমি খাবার না দিতে পারলেও আমার কাছে চা আছে, খাবে তো? অন্তরা বলল, খাবো না মানে কি বলো, তোমার হাতের বানানো চা এত টেস্টি, না খেয়ে কি পারা যায়? এমন সময় একটি ফ্লাস্ক চলে এলো রুবাবার হাতে এবং ফ্লাস্কের মুখে ছোট ছোট কাপ। ওরা তিনজনে একটা দূরে বেঞ্চে যেয়ে বসে চা খেতে লাগলো। অন্তরা বলল, রুবাবা, তুমি কিন্তু আমাকে ছেড়ে যাবে না, আমার তো সন্তান নেই, তুমি আমার সাথে অবশ্যই থাকবে। রুবাবা বলল, ঠিক আছে, আমি থাকব তোমাদের সাথে। আমি আমার লেখা ছোট গল্প পড়ি পর্ব চার এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।